অন্যান্য দিনের মতো ঘরের বারান্দায় বাইকটি রেখে রাতে ঘরে শুয়েছিলেন বিল্লাল মিয়া। সকালে ঘুম থেকে উঠে দেখেন বারান্দা খালি, বাইকটি নেই। এদিক সেদিক দেখলেন, ছেলেকে ঘুম থেকে ডেকে জিজ্ঞেস করলেন বাইকের কথা, না সে জানে না। চাবির জায়গায় চাবি পড়ে রয়েছে। বুঝতে বাকি নেই বাইকটি চুরি হয়ে গেছে। ধ্বজনগর থেকে ছুটলেন বিশালগড় থানায়। সেখানে গিয়ে আক্কেল গুরুম বিল্লালের। থানার সেকেন্ড অফিসার কপিল পাল নাকি তাকেই চোর বলে ধমকি দিতে থাকে এবং লকআপের অন্দর করে দেবে বলে হুমকি দেয়। বিল্লালের আক্ষেপ, এবার তাহলে মানুষ যাবে কোথায়, কোথায় গিয়ে তাদের সমস্যার কথা জানাবে? তিনি কপিলের এহেন আচরণের বিচার দাবি করেন।
আর সকালে ঘুমের থেকে উঠে দেখি আমার বাইকটা নাই। তখন আমি খোঁজাখুঁজি করলাম, হ্যাঁ খোঁজাখুঁজি করে দেখি যে নাই। আমি বলছি আমার ছেলে নিয়ে নিছে, না ছেলে ঘুমাই রয়েছে। এরপরে আমি চাবিটা দেখলাম, চাবিটা আছে, ওমা চাবি দিয়ে আছে। এরপরে তো এই দৌড়াদৌড়ি করলাম, হ্যাঁ বাইরে ডাকলাম, বলে মিটু আমার সাইকেল সাইকেল নাই, লই আছে কা। এরপরে দৌড়ে গেলাম সালাদ সালাদ গেছে পরে এক সেকেন্ড অফিসার দারোগা বাবু কপিল পাল তাই নাম বলে, তাই না আমার লোক যে একটা দুর্ব্যবহার করলো, আমারে বলে লোকাবো ডুয়ে রাখবো, হ্যাঁ আমি বলে চুর, হ্যাঁ এই অবস্থা। তা আমি কইলাম স্যার আপনি আবার কি তখন এদিকে তো হ্যাঁ আবার আবার আয়াসে আমার লোক যে একটা দুর্ব্যবহার করছে সাংঘাতিক ধরনের, এটা আমি তদন্ত করতাম চাই। এই যে কপিল শর্মা তাই নেই চুর, হ্যাঁ কপিল পাল তাই নেই আসল চুর, তাই নেই নাইট করছে, নাইট করে সেটা এরকম।
কপিল পাল।
এরপরে অন্যান্য স্টাফেরা আরে তাই নেই রাত্রে নাইট করে এসে হ্যাঁ একটু রাগারাগি আছে, হ্যাঁ আমি কই আরে কি এমন করলে বলি তাহলে আমরা কি তামাই এই থানার ভিতরে, হ্যাঁ এই অবস্থা।
তাহলে কোন থানার চাকরি করে?
বিশালগড় থানা।
বিশাল কথা।
কি বাইক আসলো আপনার এটা? কি বাইক আসলো?
হ্যাঁ আমার এটা Pulsar T R zero one T R zero seven A একানব্বই সাঁত্রিশ পালসার
কি বাইক আসলো এটা? পালসার কত সিসি কত?
One fifty,
One fifty.
কোন থেকে নিছে?
বারিন্দার থেকে, হ্যাঁ বাড়ির ভিতরে থেকে।
বাড়ির ভিতর থেকে। কবে হয়েছে ঘটনা?
এটা আজকাল রাত্রে ঘটনা হয়েছে দুইটার পরে।
মানে আজকে সকালে আপনার দেখতে মানে এই ঘটনা।
হ্যাঁ সকালে আমি ঘুমোতে উঠতে দিই বাইক নাই।
কি নাম আপনার?
আমার নাম বিল্লাল মিয়া, এটা দজনগর।
এই জায়গাটার নাম? এখন কি চান আপনি?
এখন চাই আমি প্রশাসনের কাছে চাই যে আমার বাইকটা একটু উদ্ধার করে দেব।
পুলিশ যে আপনার সাথে যে এই ধরনের আচরণ করছে সেটা বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ পুলিশ যে এই সেকেন্ড দারোগা বাবু তাই নিয়ে আমার লোকের যে একটা ব্যবহার করছে, এটারও আমি সিসি ক্যামেরা আছে থানাতে, এই তদন্ত করে দেখুক যে আমার কি দোষ।
বা
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফেরই একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।